আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন আশা করি। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আজকে আমাদের মাদ্রাসা মডেল টেস্ট পরীক্ষা তৃতীয় দিন। আগে দুইটা পরীক্ষা হয়ে গেছে। প্রথম দিন লেখা ছিল, পরের দিন মৌখিক পরীক্ষা ছিল কোরআন মাজিদ, আজকে বাংলা ছিল। এটা চট্টগ্রাম বিভাগে আঞ্চলিক বোর্ড থেকে পরীক্ষাগুলো হচ্ছে, মডেল টেস্ট। তো বাচ্চাদের জন্য দোয়া করবেন, এরা এক একজন বড় ডাক্তার হবে, বড় ইঞ্জিনিয়ার হবে, বড় আলেম হবে, বড় হাফেজ হবে। তো এদের জন্য দোয়া করবেন, এরা দেশের রত্ন হবে। কারণ ছোট থেকে যদি কারোর ভিতরে কোরআন হাদিস এগুলো জ্ঞানের ভিতরে আসে, তাহলে তারা বড় হয়ে অন্তত একজন সুনাগরিক হবে, এটা আশা করা যেতে পারে। এর জন্য আপনাদের বাচ্চাদেরকেও এভাবে ছোটোবেলায় মাদ্রাসায় পড়াইবেন, অন্তত নুরানিটা পড়াইবেন, তাহলে কোরআনটা শুদ্ধভাবে শিখতে পারবে। নামাজ কালাম, জানাজার নামাজ, বা বাবা মারা গেলে তাদের জন্য কীভাবে দোয়া করতে হয়, কীভাবে একটা মুসলিম হিসেবে যতটা প্রয়োজন দোয়া, দুরুদ, নামাজ কালাম, চলাফেরায় যা প্রয়োজন একজন নুরানি তৃতীয় শ্রেণীর ছাত্র বা ছাত্রী সেটা ইনশাল্লাহ কমপ্লিট ঠিকভাবে শিখতে পারে। এই জন্য আপনাদের বাচ্চাদেরকে অবশ্যই নুরানিতে পড়াইবেন। পরে আপনার যদি ভালো লাগে মাদ্রাসায় পড়াইবেন, আলেম হবে। আর স্কুলেও পড়াইতে নিষেধ করব না, কারণ ডাক্তার, ইঞ্জিনিয়ার বা বিভিন্ন পেশায় যারা নিয়োজিত আছে, এখানে যদি মাদ্রাসায় পড়ুয়া কোনো ছাত্র বা ছাত্রী যায়, তাহলে অবশ্যই সেখানে দুর্নীতি হবে না, এটা আমরা আশা করতে পারি।
এই ছেলেটা তৃতীয় শ্রেণীতে পড়ে।
কারণ যার ভিতরে কোরআনের এলেম আছে তার ভিতরে এই
এর খাতায় লিখে লেখা বেশি ছিল, এজন্য আমি ভিডিওতে এটা আনছি অবশ্যই।
এরকম আরও অনেক আছে আলহামদুলিল্লাহ, এটা মুখের কথা না। আপনি আপনার পার্শ্ববর্তী কোনো ভালো নুরানি মাদ্রাসায় গিয়ে দেখবেন ছোট একটা বাচ্চা কত সুন্দর আরবি, ইংরেজি, বাংলা লিখতে পারে। এগুলা আল্লামা কারি বেলায়েত সাহেব হোসেন রহমতুল্লাহ আলাইহি অবদান। আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করুন, আল্লাহ তাআলার কাছে সেই দোয়া করি। তো উনি রেখে গেছেন ওনার এই সিলসিলা, এই সিলসিলার কারণে আজকে আমাদের মুসলমানদের সন্তানগুলো কোরআন শিখতে পারতেছে, হাদিস শিখতে পারতেছে। এজন্য আমরা অন্তত এই নুরানিতে পড়াবো প্রথমে, তারপরে স্কুলে দেন। পাইলট, ইঞ্জিনিয়ার, ডাক্তার, উকিল, ব্যারিস্টার, যা লাগে একজন মানুষ দুনিয়ায় বাঁচতে গেলে তো অনেক কিছুই প্রয়োজন আছে। তো এই বাচ্চাগুলাই তারা হবে, তাই এরা ভবিষ্যতে সুনাগরিক হবে এটা আশা করতে পারি। তো আজকে আমাদের এই পরীক্ষা, মডেল টেস্ট পরীক্ষা হওয়ার পরে আমাদের এই মাদ্রাসার শিক্ষক, আমাদের বন্ধু বর একজন মানুষের শুভ বিবাহ হয়ে গেছে গতকাল। আজকে ওলিমার দাওয়াত ছিল, আমরা সেখানে গেছিলাম সকল শিক্ষক মিলে। সে ভ্রমণেরও কিছু ছবি আপনাদেরকে ভিডিও কিছু শেয়ার করেছি। তো আমরা এত সুন্দর করে ভিডিও করতে পারি না, যেহেতু ভিডিও করার অভ্যাস কম। মোবাইলটা গাড়ির ভিতরে ধরছিলাম, হাত একটু কাঁপা কাঁপি কাঁপছে হাত। তো আপনার যাই হোক, তারপরে সহি সালামতে সেখানে আমরা দুপুরের আগেই পৌঁছেছি। ওখানে গিয়ে মসজিদে আমরা জোহরের নামাজ পড়লাম, সাথে একটা হাদিয়াও নিয়েছিলাম। তো আমাদের মাদ্রাসার ইনি শিক্ষক স্বনামধন্য স্যার, উনি উনি বাংলা, অঙ্ক, ইংরেজি খুব ভালোভাবে শিক্ষা দেন। উনি জেনারেল লাইন থেকে পড়েছেন। তো উনিও আমাদের সাথে থেকে থেকে মাশাআল্লাহ লেবাস, সুরাত, দাড়ি সব দিক থেকে আস্তে আস্তে পরিপূর্ণভাবে আমাদের মতো হয়ে যাচ্ছে। তো আমাদের গাড়িতে গেছিলাম, তো সেখান থেকে আমাদের হুজুররাও ইমোতে কিছু ছবি।
তো আজকে ভিডিও এ পর্যন্ত, দোয়া করবেন আমাদের জন্য।